তুলসী পাতার মধ্যে রয়েছে 10টি রোগের উপকারিতা, জানলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহর কোন গোলাম যদি তুলসী পাতার মধ্যে সূরাতুল ফাতিহা পড়ে ফু দিয়ে ওই পাতাটাকে গ্রহণ করতে পারে, সেবন করতে পারে, আল্লাহর কসম খেয়ে বলি, মারাত্মক 10টি রোগ থেকে আল্লাহ রব্বুল আলামিন তার ওই গোলামটাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ পড়েন। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে স্পষ্টভাবে আল্লাহ বলেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আমি আল্লাহ রব্বুল আলামিন অনর্থক অহেতুক কোনো কিছুকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই তুলসী পাতার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 10টি রোগের জন্য আল্লাহ পাক মহা ওষুধ হিসেবে এই তুলসী পাতাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন, আল্লাহর কোনো গোলাম যদি তুলসী পাতার মধ্যে সূরাতুল ফাতিহাকে একবার পাঠ করে এই তুলসী পাতার মধ্যে ফু দিয়ে ওই পাতাটাকে ব্লেন্ডার করে রস করে চিবিয়ে খেতে পারে, তার প্রথম যেই রোগটা আল্লাহ পাক হেফাজত করবেন, তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এই ডায়াবেটিসের জন্যে আমরা কত ওষুধ খাচ্ছি, জীবনটা শেষ করে দিচ্ছি, অনেক কষ্ট হচ্ছে আপনাদের। আপনাদের কাছে আমি বলছি, আপনি প্রতিদিন সকালবেলা এই তুলসী পাতাকে ব্লেন্ডার করে অথবা যেভাবে আপনার খেতে সুবিধা হয় এভাবে ব্লেন্ডার করার পরে এই তুলসী পাতার রসের উপর আল্লাহর কালামের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহাকে বলা হয় শিফা উম মিন কুল্লি দা, পবিত্র কোরআনুল কারীমের সব থেকে শিফাকারক হিসেবে আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটাকে নাজিল করেছেন। এই সূরাটা পড়ে আপনি ফু দিয়ে আপনি যদি তুলসী পাতার রসটাকে গ্রহণ করতে পারেন, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। আল্লাহ পাক ডায়াবেটিসের মতো রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। 2 নম্বর যেই রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, অনেকের দেখা যায় শীতকালে শ্বাসকষ্ট থাকে, অনেক সময় অতিরিক্ত ঠান্ডার কারণে ঠান্ডা লেগে যায়, শ্বাসকষ্ট হয়ে যায়, ছোট ছোট মাসুম বাচ্চারা অসুস্থ হয়ে যায়। তাদেরকে যদি আপনি নিয়মিত এই তুলসী পাতার রস যদি তাদেরকে খাওয়াতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন শ্বাসকষ্ট থেকে, আল্লাহ রব্বুল আলামিন ঠান্ডা সর্দির কাশি থেকে আল্লাহ পাক তার ওই গোলামটাকে হেফাজত করবেন। এরপরে 3 নম্বর হচ্ছে, এই তুলসী পাতার মধ্যে আল্লাহ পাক এত বেশি আল্লাহ পাক গুণগান দিয়ে দিয়েছেন। এই তুলসী পাতার মধ্যে কেউ যদি নিয়মিত এই তুলসী পাতার রস খেতে পারে, তার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ যেই ক্ষমতা, এটা দিন দিন বৃদ্ধি পাবে। সমস্ত ধরনের ব্যাকটেরিয়া থেকে আল্লাহ পাক তার ওই গোলামটাকে হেফাজত করবেন। এরপরে 4 নম্বরে আল্লাহ পাক যেই রোগ থেকে আপনাকে হেফাজত করবেন, কারো যদি কিডনিতে সমস্যা থাকে, কিডনির মধ্যে পাথর হয়ে থাকে, আপনি নিয়মিত যদি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা পড়ে এই তুলসী পাতার মধ্যে ফু দিয়ে ওই রসটাকে যদি আপনি নিয়মিত খেতে পারেন, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার এই সৃষ্টি এবং সূরা আল ফাতিহার ওসিলায় আপনার কিডনির পাথরকে আল্লাহ পাক গলিয়ে দিবেন, পেশাবের সঙ্গে আল্লাহ পাক এই পাথরটাকে নামিয়ে দিবেন। এরপরে 5 নম্বর যে উপকার আপনার হয়ে যাবে, কেউ যদি তুলসী পাতার রস নিয়মিত তার শরীরের জন্য ব্যবহার করতে পারে, গ্রহণ করতে পারে, তার হার্টটাকে ভালো রাখবে, হার্টটাকে মজবুত এবং স্ট্রং রাখবে, হার্ট অ্যাটাক থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এরপরে 7 নম্বর যেই রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, অনেকের পেশাবে জ্বালা পোড়া হয়, পেশাব করতে বসলেই অনেকে দেখা যায় অনেক কষ্ট হয়ে যায়, এই সমস্ত রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। অনেকের দেখা যায় পেটের মধ্যে অনেক ধরনের আমাশয় আপনারা ভোগেন, কেউ যদি নিয়মিত এই তুলসী পাতার রস খেতে পারে এবং সূরাতুল ফাতিহা যদি তার মধ্যে পড়তে পারে, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রব্বুল আলামিন তাকে রোগ থেকে হেফাজত করবেন। কিডনিতে সমস্যা আল্লাহ হেফাজত করবেন, লিভার ফাংশনের সমস্যা আল্লাহ আপনাকে হেফাজত করবেন, হার্ট অ্যাটাক থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। তবে আমার প্রিয় ভাইরা, এটা আমার কথা নয়, অনেকেই বলবেন হুজুর আপনারা ইদানিং কি শুরু করেছেন? আমি আপনাকে বলতে চাই, এই সৃষ্টি হচ্ছে আল্লাহর সৃষ্টি। বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করেছে এই রোগগুলো কেউ যদি নিয়মিত তুলসী পাতা ব্যবহার করতে পারে, এই রোগগুলো থেকে সে মুক্ত পাবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে এই অ্যান্সারগুলো দিয়ে গিয়েছেন। আল্লাহর কোনো গোলাম যদি সূরাতুল ফাতিহাকে একবার পাঠ করার পরে এই তুলসী পাতার মধ্যে ফু দিয়ে সে যদি নিয়মিত এই তুলসী পাতার রসটাকে খেতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বড় বড় এই রোগগুলো থেকে তার ওই গোলামটাকে হেফাজত করবেন। এজন্য আমার প্রিয় ভাইরা, ডায়াবেটিস হয়েছে, অনেক ওষুধ গ্রহণ করেছেন, আপনার লিভারের সমস্যা, পাথর হয়েছে, অনেক ওষুধ খেয়েছেন, আপনার কাছে আমি বলি, আপনি নিয়মিত প্রতিদিন সকালবেলা আপনি তুলসী পাতার রসটাকে ব্লেন্ডার করে যেভাবে সুবিধা হয় আপনি যদি ওভাবে করার পরে পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা, যেই সূরাটাকে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তোমরা যদি কেউ অসুস্থ হও, অসুস্থ ব্যক্তিকে যদি এই সূরা পড়ে ফু দেওয়া হয় পানির মধ্যে, ওই পানিটা খেলে আল্লাহ তাকে শেফা দান করেন। তাই এই সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ পাক শেফা রেখে দিয়েছেন, সুস্থতা আরোগ্য রেখে দিয়েছেন। আপনি যদি সূরা ফাতিহা নিয়মিত পড়ে এই তুলসী পাতার মধ্যে ফু দিয়ে খেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় মারাত্মক রোগগুলো থেকে তার ওই গোলামটাকে আল্লাহ পাক হেফাজত করবে।